স্বাগত সবাইকে। মাধ্যমিক প্রস্তুতি আট নম্বর দাগের প্রশ্নপত্রের আট নম্বর দাগের দুটো অঙ্ক দেয়, তার মধ্যে একটা অঙ্ক এই ধরনের অঙ্ক থাকে। এই টাইপের অঙ্ক বেসিক্যালি এক একটা অঙ্কের এক একটা নিয়ম, কোনো অঙ্কের সাথে কোনোটার মিল থাকে না। এখানে এই অঙ্কগুলোকে আয়ত্ত করার একটাই উপায়, যে পদ্ধতিতে করা হবে সেই পদ্ধতিতে বারে বারে প্র্যাকটিস করতে হবে। প্রথম অঙ্কটা দু হাজার সতেরো সালে এসেছিল, দ্বিতীয় অঙ্কটা দু হাজার আঠারো সালে এসেছিল। সেই ক্ষেত্রে অনেক সময় ইয়ারের অঙ্কগুলো রিপিট করে দেয়, সেই জায়গায় দাঁড়িয়ে অঙ্ক দুটো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক। ফার্স্ট অঙ্ক, যদি B plus C minus A into X equal C plus A minus B into Y equal A plus B minus C into Z equal to হয়, তবে আমাদের দেখাতে বলেছে one by X plus one by Y, one by Y plus one by Z, one by Z plus one by X equal A B C. এখানে দেখাতে বলেছে মানে আমাদের অবশ্যই শেষ পর্যন্ত লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড ইকুয়াল দেখাতে হবে, কিন্তু তার আগে বিশেষ কিছু কাজ আছে, সেইটা আগে করে নিই। যেটা দেওয়া আছে সেটা টুকে নিই। এই জায়গায় একটা টিপস তোমাদের দিয়ে দিই। এখানে দেখো এই যে জেড আছে আর এখানে টু আছে, পরীক্ষার খাতায় কিন্তু জেড এর পেট কাটবে, না হলে টু আর জেড গুলিয়ে মিলেমিশে যাবে। ক্লিয়ার? দেখো এখান থেকে আমরা যেটা করতে পারি, তিনটে পার্ট আমি আলাদা করে দেবো। কি কি? B plus C minus A into X equal to, তোমরা কিন্তু খাতার তলায় তলায় করবে, আমি পাশে পাশে করছি, কেমন? C plus A minus B into Y equals to two. কি করছি অ্যাকচুয়াল সবার সাথে যেহেতু টু সমান, আলাদা করে সবার সাথে টু ইকুয়াল করে দিচ্ছি। A plus B minus C into Z equal to, clear? এবার এইখান থেকে আমি এক্স বের করব, তার মানে two by B plus C minus A বেরিয়ে গেল। এইখান থেকে আমি ওয়াই বের করব, two by C plus A minus B, এটাও বেরিয়ে গেল। এখান থেকে জেড বের করব, two by A plus B minus C. এবার একটু অঙ্কটার দিকে তাকাই, সবকটা দেখো one by X, one by Y, one by Z, এইগুলো কিন্তু দেওয়া আছে। তাহলে এখানেও সেরকম ফর্মে তৈরি করব। কি উপায়? নিচে ওয়ান আছে, তাহলে ওয়ানটা উপরে এক্সটা নিচে যাবে, অর্থাৎ উল্টে যাচ্ছে। তাহলে সুতরাং ওয়ান বাই এক্স ইকুয়াল উল্টে দাও B plus C minus A by two. একই রকম এখানেও করে দিলাম, এইবার আমি লেফট হ্যান্ড সাইডে জাস্ট মানগুলো বসিয়ে দিই, দেখি কি হয়। Left hand side L H S one by x, আগে এইগুলো টুকে দিই। এইবার আমি এখানে যে মানগুলো পেয়েছি সেইগুলো বসাবো। তাহলে ওয়ান বাই এক্স হচ্ছে b plus c minus a by two plus one by y হচ্ছে এইটা c plus a minus b by two, আটকে দিলাম। একইভাবে ওপাশেরটা ওয়ান বাই ওয়াই এই যে পেয়েছি c plus a minus b by two, one by z a plus b minus c by two, এটাও বসিয়ে দিলাম, ক্লোজ করে দিলাম ব্র্যাকেট। পরেরটা a plus b minus c by two, এই যে বসিয়ে দিলাম one by z plus one by x এর পাশে আছে plus b plus c minus a by two, আটকে দিলাম। এবার জাস্ট ক্যালকুলেশন করে দেখো কি হয়। দুই লসাগু একদম বাচ্চাদের মতো করবে, তাহলে দুই দুই মিলে গেল, b plus c minus a এপাশে plus c plus a minus b হয়ে গেল। এপাশেও দুই, দেখো লসাগু হচ্ছে দুই দুই দুটোই সমান আছে, চোখ বুজে ওপরের গুলো বসিয়ে দেওয়া যায়। তাহলে c plus a minus b plus a plus b minus c, এপাশেও two a plus b minus c plus b plus c minus a. দেখি কি হয় এবার, মাইনাস এ প্লাস এ কেটে গেল, মাইনাস বি প্লাস বি কেটে গেল, থাকলো কি এপাশে, ওপরে থাকে two c by two dot মানে ইনটু, এখানে ইনটু আছে সেটা ডট দিয়ে করলাম, মাইনাস বি প্লাস বি কেটে গেল, মাইনাস সি প্লাস সি কেটে গেল, তাহলে two a by two dot. এবার এইটা করব, মাইনাস সি প্লাস সি কেটে গেল, মাইনাস এ প্লাস বি কেটে গেল, এখানে বি বি টু বি হচ্ছে বাই টু, টু টু কেটে গেল, টু টু কেটে গেল, টু টু কেটে গেল, থাকলো কি এইখানে দেখো এ আছে এ, এখানে বি বি, এখানে সি সি, আসলো এবিসি। তাহলে তুমি আনসার লিখে দেবে left hand side equal right hand side ব্র্যাকেটে প্রমাণিত। ক্লিয়ার? নেক্সট অঙ্কটা, অঙ্কটা দেখো জাস্ট যে শর্তটা দিয়েছে সেই শর্তটা আমি বোর্ডে টুকে নিয়েছি। কি করব, একটা রিদিম আছে অঙ্কটার মধ্যে, একটা তাল আছে। দেখো A plus B A plus B, ঠিক আছে, B plus C B plus C, C plus A C plus A. এই ক্ষেত্রে জেনারেলি যেটা করতে হয়, নিচেরটার সাহায্যে না উপরেরটাকে একটু ছোট করে নেওয়া যায়। কিভাবে দেখো, A plus B minus C by A plus B minus one, minus one করলাম, মাঝখানে দুটো ইকুয়াল আছে, তাহলে ইকুয়াল এই যে মাইনাস ওয়ানটা তাহলে সব জায়গায় করতে হবে।
Equal C plus A minus B by C plus A minus one. Actual কি দাঁড়ালো? প্রত্যেকটা থেকে আমি মাইনাস ওয়ান করলাম, তাই তো? এইবার একটু ক্যালকুলেশন করো। এ প্লাস বি লসাগু, ওপরেরটা যা আছে লিখে দিলাম, আর A plus B into one, A plus B হয়, সাবধান সামনে মাইনাস আছে, তাহলে minus A minus B equal, ওপাশটাও তাই করছি একইভাবে, minus B minus C equal, পরেরটা একইভাবে করছি মাইনাস সি মাইনাস এ। দেখো একটু কেটে ছোট হয়ে যাবে, এই minus A plus A minus B plus B, ঠিক তেমনি minus B plus B minus C plus C কেটে গেল। পরেরটা minus A plus A minus C plus C, থাকলো কি এখানটায় মাইনাস সি, এখানে কি থাকলো মাইনাস এ, এখানে কি থাকছে উপরে মাইনাস বি। তুমি মনে মনে ওপর থেকে সবকটার মাইনাস বাদ দিয়ে লিখবে, তাহলে C by A plus B equal A by B plus C equal B by C plus A. খেয়াল করে দেখো এখানেও কিন্তু একটা রিদিম তাল এসছে, সি আছে আর নিচে এ প্লাস বি, মানে ওপরে একটা যেটা নেই সেটা বাদ দিয়ে নিচে যোগফল A A by B plus C, B by C plus A. Clear? এইবার আমাকে A equal B equal C করতে হবে। দেখো এবিসি চলে এসছে, তার মানে একটু তাড়ানোর চেষ্টা করতে হবে, কি করে তাড়ানো যায়। আবার দেখো C by A plus B, এইবার প্লাস ওয়ান করবো সবার সাথে, তাতে কি হবে দেখো, আবার ক্যালকুলেশন, এ প্লাস বি লসাগু, তাহলে থাকে সি ওপর থেকে, আর A plus B into one করলে A plus B equal B plus C, A plus B plus C equal C plus A B plus C plus A. ওপরে দেখো সবার মধ্যেই A plus B plus C চলে এসছে, তাহলে মনে মনে ক্যান্সেল করবে, one by A plus B equal one by B plus C equal one by C plus A. এবার এইখান থেকে আমি যে কোনো দুটোকে বেছে বেছে অঙ্কটা এগিয়ে নিয়ে যাব। প্রথম দুটো বেছে নাও, one by A plus B equal, বেছে নেওয়া মানে দুটো সমান করে দিচ্ছি, কোনাকুনি গুণ, তাহলে এ প্লাস বি এই কোনা এই কোনা, এই কোনা এই কোনা, B plus C, দুদিক থেকে দেখো বি বি ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে থাকে কি এ ইকুয়াল টু সি। পরের দুটো নিই, আবার ইকুয়াল করে দেবো, তোমরা তলায় তলায় করবে, আমি পাশে করছি। Equal one by C plus A, আবার কোনাকুনি গুণ, তাহলে B plus C equal C plus A, C C কেটে যাচ্ছে, সুতরাং এ ইকুয়ালস টু বি এখানে বেরিয়ে গেল। এ ইকুয়ালস টু বি আবার এ ইকুয়ালস টু সি, এই দুটো রিলেশন থেকে আমরা কি লিখতে পারি? লিখতে পারি এ ইকুয়ালস টু বি তো লিখলাম, আবার এর সাথে সিও সমান ইকুয়াল সি করে দিলাম। ক্লিয়ার? তাহলে এখানে প্রমাণিত। বোঝা গেল? আশা করছি তোমাদের ভালো লেগেছে, বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পারি তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন অঙ্ক পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।